পরকীয়া আমাদের সমাজে একটি ঘৃণিত কাজ বা ঘৃণার চোখে দেখি আমরা। আমরা এটাকে বলি অন্যায়, পাপ, চরিত্রহীনতা। আসলেই কি তাই, নাকি এর পিছনে লুকিয়ে আছে অপ্রকাশিত লুকানো কান্না? মনের অজান্তেই গড়ে উঠেছে একাকিত্ব। একটা মেয়ে যখন অনেক স্বপ্ন নিয়ে বিয়ে করেন, সম্পর্কে জড়ায়, তখন অনেক বড় কিছু প্রত্যাশা নিয়ে জড়ায় না। সে চায় একটু সময়, সামান্য যত্ন, সেই মানুষটার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠার একটা ছোট্ট অনুভূতি। অথচ বেশিরভাগ সময়ই দেখা যায় বাস্তবতার ছবিটা উল্টো। কিন্তু সময় যত এগোয়, ধীরে ধীরে সম্পর্কটা ঝাপসা হতে থাকে। ধীরে ধীরে ছেলেটার অফিসের কাজ চাপ বেড়ে যায়, বন্ধুদের আড্ডা, মোবাইলে ডুবে থাকা, হাজারো ব্যস্ততায় সম্পর্কের জায়গাটা ধীরে ধীরে অন্য প্রান্তে চলে যায়। মেয়েটা একই ছাদের নিচে থাকলেও ধীরে ধীরে মনে হয় আলাদা আলাদা পৃথিবীতে বসবাস করা হচ্ছে। তখনকার সেই সীমাহীন কথা এখন খুবই সীমাবদ্ধ হয়ে গেছে। ঘুমাইছো কিনা, খাচ্ছ কিনা, খাইছো কিনা, এইটুকুর মধ্যে। কখনো কখনো সেইটুকু আর থাকে না। আসলে সময় না থাকার কারণে না, ইচ্ছা না থাকার কারণে সম্পর্কটা তখন অনেক দূরে চলে যায়। অফিসের ব্যস্ততা, মিটিং, নানান কাজের চাপে এই অজুহাতে অফিসের টয়লেটে বসেও সামাজিক মাধ্যম, বন্ধুদের আড্ডা, গ্রুপে মজা করা, সব ধরনের কাজে এই মানুষটার চলতেছে। শুধু প্রিয়জনের কোনো মেসেজের উত্তর, মানুষটার খোঁজখবর নেওয়ার সময়টুকু ওই মানুষটার আর থাকে না। এত কিছু পারলেও প্রিয়জনের মেসেজের উত্তর দেওয়া, খোঁজ নেওয়াটা আসলেই কি অনেক কঠিন? মেয়েটা যখন প্রতিদিনই ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে অপেক্ষা করে, আজ বুঝি আমার সঙ্গী খুব তাড়াতাড়ি ফিরবে, এই আশা নিয়ে, স্বপ্ন নিয়ে অপেক্ষা করতে থাকে। হয়তো আমার সঙ্গী জড়িয়ে ধরে আমাকে বলবে, তুমি আছো বলেই আমি বেঁচে আছি। যখন এই আশা ভেঙে যায়, কারণ ছেলেটার ঘরে ফেরা একটা ক্লান্ত শরীর নিয়ে তার জগতে ডুবে থাকা। একটা কথা মনে রাখতে হবে, মেয়েরা প্রতিদিন ব্যয়বহুল উপহার, সারপ্রাইজ পেতে চায় না। তারা চায় সঙ্গীরা যেন তাদের প্রতি দায়িত্ববান হয়, সময় দেয়, মন দিয়ে শোনে। যখন সেই প্রাপ্তি মিলে না, যখন প্রতিদিনের একাকিত্ব বুকে জমে পাথর হয়ে যায়, তখন কোনো একটা মানুষ মনের অজান্তেই হয়ে ওঠে ভরসার জায়গা।
হয়তো সেই মানুষটা ফোনে খোঁজ নেয়, সান্ত্বনা দেয়, মন খারাপে তাকে বুঝে, এর অজান্তে সেখান থেকে শুরু হয় সেই সম্পর্ক, যেটাকে আমাদের সমাজে আমরা বলি আমরা পরকীয়া। কিন্তু ভাবুন তো, অন্যায়টা কোথায়? মেয়েটাকে দোষী যে একাকিত্বের থেকে মুক্তি খুঁজতে ভালোবাসার ছোঁয়া খুঁজে নিয়েছে, নাকি দোষ সেই পুরুষের দিনের পর দিন, রাতের পর রাত সেই মেয়েটাকে অপেক্ষা করিয়েছে, প্রাপ্ত ভালোবাসাটা কখনোই দেয়নি, কখনোই তার দায়িত্ব নিতে চায়নি, কখনো তার অনুভূতিগুলি বোঝার চেষ্টা করেনি। দোষ কি তাহলে সেই পুরুষের না? সত্যিটা হলো, পরকীয়া একটা হঠাৎ করে ঘটে যাওয়া কোনো দুর্ঘটনা নয়, এটা আসলে সেই অপ্রাপ্তির আর্তনাদ, সেই শূন্যতার আর্তনাদ, যে আর্তনাদ চেপে ধরে রাখতে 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 একদিন মানুষ আর পারে না। সমাজ যতই আঙ্গুল তুলুক, আমরা যদি সম্পর্কগুলোকে শক্তপোক্ত করে গড়ে না তুলি, যত্নমান করে গড়ে না তুলি, ভালোবাসাকে প্রতিদিন যত্নে না রাখি, তবে এই গল্পের শেষ কিন্তু একই হয়। দিন শেষে মেয়েটা খারাপ, পরকীয়া করে। তবে শুধু সেই ছেলেটার চোখে না, পুরো সমাজের চোখে এই মেয়েটা কলঙ্কিত। অথচ আসল দোষীকে খোঁজার চেষ্টা করে না কেউ। পরকীয়া শুধু সম্পর্ক ভাঙার গল্প নয়, এটা আসলে এক সম্পর্কের ভিতর ভালোবাসার মৃত্যু, অন্য কোথাও বেঁচে থাকার আকুতি। পরকীয়া পাপ হলে তাহলে ভালোবাসার শব্দটাও পাপ, মহাপাপ। যেখানে ভালোবাসা থাকে না, সেখান থেকে বেরিয়ে আসার জন্য একটা মন হাহাকার করে জড়িয়ে পড়ে ভালোবাসার নেশায়, সুখের আশায়। এটাকে মানুষ বলে পরকীয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা সম্পর্কের যত্ন নিন, সময় থাকতে সম্পর্কের গুরুত্ব বাড়ান, প্রত্যেকটা জিনিসের যত্ন নিতে হবে। আল্লাহ হাফেজ। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।